আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা ঢাকার বিভিন্ন দর্শনীয় স্থান ভ্রমণ করব এবং সেগুলো আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা শুরুতে দর্শনীয় স্থান চিড়িয়াখানা ঘুরব, এরপরে পর্যায়ক্রমে দর্শনীয় স্থান ঘুরব। আমরা এখন আসি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। আপনারা যদি কেউ ঢাকায় আসেন অবশ্যই জাতীয় চিড়িয়াখানায় আসবেন, যেটা দেখার মতো এবং দর্শনীয় স্থানের মধ্যে একটি।
আমরা এসেছি চিড়িয়াখানা।
জাতীয় চিড়িয়াখানা ঘুরবো এবং আপনাদেরকে কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করব। জাতীয় চিড়িয়াখানার মূল যখন প্রবেশ করবেন তখন একটি ম্যাপ দেখতে পারবেন এবং যে ম্যাপে কোথায় কী আছে এগুলো দেখতে পারবেন। প্রথমে ঢোকার পূর্ব মুহূর্তে আপনারা একটি হাতি দেখতে পারবেন। এরপরে আপনারা ভিতরে প্রবেশ করলে কুমির দেখতে পারবেন, বাঘ মামাকে দেখতে পারবেন। এছাড়াও আপনি অনেক প্রাণী দেখতে পারবেন যেগুলো আমি ভিডিওতে তুলে ধরতে পারি নাই। এখন আমরা যাচ্ছি সাপ দেখতে, যেই সাপগুলা আমরা সচরাচর দেখতে পারি না, যেমন অজগর সাপ সহ বন্য জাতীয় বিভিন্ন রকমের সাপ আপনারা এখন দেখতে পারবেন। আমরা এখন সামনে ওপরে উঠছি এবং এখানে লেখা দেখতে পাচ্ছেন অজগর সাপ। অজগর সাপ যেগুলা অতিরিক্ত বড় এবং দেখতেও ভয়ানক লাগে, এগুলো আপনারা সামনাসামনি এবং সরাসরি না দেখলে সেটা উপলব্ধি করতে পারবেন না। এখন আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এগুলো হলো জলহস্তী। এই জলহস্তিও সচরাচর খুবই কমই দেখা যায়, যেটা আপনারা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় দেখতে পারবেন।
কেমন অনুভূতি?
অনেক অনেক ভালো।
তোমার কি অবস্থা?
অনুভূতি মারা গেছে।
তোমার কি অবস্থা সালাউদ্দিন ভাই?
অনেক ভালো লাগছে।
জোরে বলতে হবে। কেন সালাউদ্দিন এসেছে হাত তারিখে আরে তোর কেমন লাগছে?
আসে।
কি অ্যাকোয়ারিয়াম প্রবেশ ফি 10 টাকা, এই যে আমরা কেটেছি।
জাতীয় চিড়িয়াখানায় আপনারা ঘুরতে ঘুরতে প্রাণী জাদুঘর জায়গা পাবেন, যেখানে ঢুকতে আপনাদের 10 টাকা করে ফিস নেবে এবং সেখানে ঢোকার পর আপনারা সেখানে কিছু অ্যাকোয়ারিয়াম পেয়ে যাবেন এবং ওখানে অনেক পশু পাখির চিত্র তুলে ধরা হয়েছে, যেগুলা তার বডি আকারে সেগুলা ভাস্কর্য রূপে সেখানে বানানো হয়েছে। এছাড়াও আপনারা চিড়িয়াখানায় অনেক কিছু দেখতে পারবেন যেগুলো আমি স্কিপ করেছি, যেমন জিরাফ দেখতে পারবেন, এছাড়াও আরও অনেক কিছু দেখতে পারবেন।
দর্শক, আমরা এখন জাতীয় চিড়িয়াখানা থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার মুহূর্তে আমরা একটু জল খেয়ে নিচ্ছি। আমাদের প্রচুর পানি পিপাসা লেগেছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে দেখাবো জিয়া উদ্যানের কিছু এরিয়াল ভিউ এবং এখানে জিয়াউর রহমানের কবর আছে, সেই সাথে আমরা অনেক জায়গা দেখাবো। আপনারা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা এনজয় করবেন। তো চলুন আমরা ভিতরে যাই। আরেকটা কথা আমাদের পরিচয় করিয়ে দেওয়া উচিত, আমার সাথে আছে আমার এখানে চাচাতো ভাই আছে, এখানে আছে আশিক আমার বন্ধু, এবং সেই সাথে আছে সাব্বির, যাকে আপনারা এর আগে অনেক ব্লগে দেখেছেন। তো আমরা ভিতরে যাব, এরপরে আপনাদের কবর। এখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে এখানে আপনারা ভিতরে আসে দেখতে পারবেন এখানে ছোট্ট করে একটা কবর আছে এবং ভিতরে ঘাস লাগানো আছে। এটাই সে কাঙ্ক্ষিত কবর। অনেক সুন্দর একটি ভিউ।
জিয়াউর রহমানের কবর, বর্তমান লোকেশন চন্দ্রিমা উদ্যান বা জিয়া উদ্যান। আমরা এখন আছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে, যেটা দর্শনীয় স্থানের মধ্যে একটি। ঢাকায় গিয়েছেন, সামরিক জাদুঘর ঘোরেননি, এটা কি হয়? আপনারা সামরিক জাদুঘরে অবশ্যই যাবেন। আজকে সামরিক জাদুঘরের কিছু চিত্র আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আপনারা সামরিক জাদুঘরে ঢুকেই প্রথমে সিঁড়ি পেয়ে যাবেন, কয়েকতলা মিলে সিঁড়ি, এবং সেখানে যুদ্ধের সময়ের অনেক চিত্র তুলে ধরা হয়েছে। এবং সবচেয়ে বেস্ট যে পার্টটা আমার কাছে লেগেছে, আপনারা নিচতলায় চলে যাবেন। নিচতলায় গিয়ে সেখানে কিছু 3D bioscope সিস্টেমের অনেক দামি মানের ক্যামেরার মাধ্যমে মাছ যাওয়া আসা করে এবং বিভিন্ন রকমের প্রাণী এবং বড় বড় তিমি মাছ সহ আরও অনেক রকম জিনিস যাওয়া আসা করে, যেগুলা আর 3D আকারে দেখা যায় এবং দেখতে খুবই সুন্দর লাগে। এটা আমার কাছে বেস্ট লেগেছে। অবশ্যই আপনারা ঢাকায় গেলে সামরিক জাদুঘর একটু ঘোরার চেষ্টা করবেন।
কিসে উঠছেন? রিক্সায়। কেমন লাগে?
আমরা এখন আছি বসুন্ধরা সিটি সুপার মার্কেট, যেটা ঢাকার দর্শনীয় স্থানের মধ্যে আরেকটি। আপনি ঢাকায় আসবেন, মার্কেট করবেন, কিন্তু বসুন্ধরায় আসেননি, এটা কেমন কথা? আমরা এখন আছি ঢাকা বসুন্ধরা সিটি সুপার মার্কেট বসুন্ধরায়। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরায় ঢোকার পরে নিচতলার এমন চিত্র পেয়ে যাবেন।
যেটা অনেক সুন্দর এবং দর্শনীয়। এবং বসুন্ধরায় আপনি 6th floor চলে যাবেন এবং সেখানে গিয়ে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। আমি এখন যেটা দেখাচ্ছি এটাই সেই ফ্লোরটা এবং এখানে ছবি ক্যাপচার করার মতো অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং জায়গা পেয়ে যাবেন, যেখানে ছবি প্রেমীদের জন্য অনেক সুন্দর একটি জায়গা। দর্শক, আমরা অনেকক্ষণ ঘোরাফেরা করলাম এবং দেখার চেষ্টা করলাম। জায়গাটি অনেক সুন্দর এবং দর্শনীয় স্থান। আমরা এখন হোটেলে আছি। লালবাগ কেল্লায় যাওয়ার পূর্বে আমরা একটু খাওয়া দাওয়া করব, এরপর লালবাগ কেল্লায় যাব। খাওয়া দাওয়া করার মুহূর্তে একটি চাইনিজ কয়েকটি মানুষের সাথে দেখা হয়েছে এবং সেটা নিয়ে আমরা মজা করতে থাকি এবং দেখতে থাকি তাদের দৃশ্যগুলো।
চিকেন আর বিফ। আচ্ছা, কাচ্চি বিরিয়ানি নাই? ঠিক আছে। আর সবজি কি আছে? সবজি নাই, মাছ নাই। আমাকে সবজি দাও, দাও নাই।
লালবাগ কেল্লায় যাওয়ার পরে খুবই দুঃখজনক হলেও এটাই সত্য যে লালবাগ কেল্লা বন্ধ থাকে কোনো কারণ ছাড়াই। কেউ বলতে পারে না আসলে বিষয়টা কি, বন্ধ কেন। আমরা বাইরে থেকে লালবাগ কেল্লা উপলব্ধি করি এবং দেখে চলে আসি, ভিতরে প্রবেশ করার সৌভাগ্য হয় না। এখন আমরা প্রবেশ করব আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল প্রবেশ করতে 40 টাকার টিকিট নিয়ে প্রবেশ করতে হবে এবং আহসান মঞ্জিল অনেক দর্শনীয় এবং সুন্দর জায়গা, আপনারা দেখুন। আহসান মঞ্জিলের ভিতরের ইতিহাস এবং আহসান মঞ্জিল তৈরি হওয়ার বিষয়ে যত রকম ইতিহাস রয়েছে ভিতরে সেগুলা সুন্দরভাবে রক্ষিত এবং সংগ্রহ করা রয়েছে, যেগুলো আপনারা ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন। আর আহসান মঞ্জিলের অপর সাইডে বুড়িগঙ্গা নদী, যার পানি অনেক বিষাক্ত এবং দুর্গন্ধযুক্ত। এখন আমরা যাচ্ছি সে ভাইরাল জায়গা ৩০০ ফিটে, যেটা ঢাকার এক সাইডে অবস্থিত।
বাংলাদেশে অন্যরকম ফিল নিতে হলে অবশ্যই ৩০০ ফিট এসে ঘুরে যাবেন, যেটা দর্শনীয় স্থানের মধ্যে একটি এবং অনেক সুন্দর জায়গা। আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পরে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ঢাকাতে আছি, ঢাকা মেট্রো রেল ভ্রমণ করব। ইতিমধ্যে আমরা মেট্রো রেলের সিঁড়ি দিয়ে প্রবেশ করছি। আমার সাথে আমার গ্রামের চাচাতো ভাইরা রয়েছে, আপনারা তাদেরকে দেখলে বুঝতে পারবেন। আমরা টিকিট কাউন্টারের সামনে চলে গিয়েছি, টিকিট কাটবো। আমরা সরাসরি মিরপুর 10-এ চলে যাব। মিরপুর 10-এ যাওয়ার জন্য আমরা টিকিট কাটবো। আমরা পাঁচজন সাথে ছিলাম। গ্রামের চাচাতো ভাই ছিল, আমার বন্ধু ছিল, এবং আরেকটা আমার মাদ্রাসার ফ্রেন্ড ছিল। এর জন্য আমরা টিকিট কেটে নিচ্ছিলাম এবং আশেপাশে আপনারা ভিউ দেখতে পারছেন। মেট্রো রেল আসলে বাংলাদেশের স্বপ্নের মেট্রো রেল, যেটা যদি দেখে না থাকেন অবশ্যই আমার পক্ষ থেকে একটি কথা থাকবে, অবশ্যই আপনারা দেখতে যাবেন। আর আমরা মেট্রো রেলের টাকা কিভাবে ঢোকাতে হবে, এটা যখন মানে প্রথম প্রথম তো যখন ঢোকাচ্ছিলাম টাকা মেশিনের মধ্যে জোরে টেনে নিচ্ছিল, যেটা দেখার পরে আমরা সবাই হেসে ফেলেছিলাম। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের কার্ড চলে এসেছে। এই কার্ডগুলা আমরা একবার ইউজ করতে পারবো। যারা এখানকার আবাসিক রয়েছে তারা প্রতিনিয়ত যাওয়া আসা করে, তাদের জন্য আলাদা কার্ড রয়েছে। আমরা এখন সরাসরি এই কার্ড দিয়ে এখান থেকে প্রবেশ করার জন্য ওখানে গেট চেক হয়, সেখানে কার্ড দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। এরপরে উপরে একবারে যখন চলে যাবেন, এই গেট পাস হওয়ার পরে উপরে চলে যেতে পারবো সিঁড়ির লিফটে। এরপরে আমরা সবাই সরাসরি চলে যাই উপরে। উপরে যাওয়ার পর দেখি একটা ট্রেন সরাসরি চলে যাচ্ছে। আমরা এই ট্রেনে যেতে পারি না, এজন্য খুবই দুঃখ প্রকাশ করছি। এরপরের ট্রেনে আমরা যাব এই আশা নিয়ে আমরা আবারও অপর ট্রেনের অপেক্ষায়। অবশেষে আমাদের ট্রেনটি চলে এসেছে। এখন ট্রেনের গেট খুলবে এবং আমরা সকলে প্রবেশ করব। ফাইনালি গাইজ আমরা মেট্রো রেলের ভিতরে প্রবেশ করলাম। আসলে ঢাকার বাহিরের আওয়াজ এবং গরমের থেকে বাঁচতে হলে অবশ্যই আপনাদের মেট্রো রেলে প্রবেশ করা এবং মেট্রো রেলের ঠান্ডা অনুভব করা অনেক ভালো অনুভব হচ্ছিল।
আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাইকে একটা রিকোয়েস্ট যে আমরা কোন কোন জায়গা বাদ দিয়েছি ঢাকা দর্শনীয় স্থানের মধ্যে, জানি অনেক জায়গা বাদ দিয়েছি, তারপরেও আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওর কোন অংশটিতে আপনি এখনও ঘোরেননি বা ঘুরতে যেতে চান এটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো জেলার দর্শনীয় স্থানের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।